Hello everyone, I am Mithu. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আলোচনা করব candle কি করে তৈরি হয়। আমাদের বুঝতে হবে candle কিভাবে তৈরি হয়। তোমরা জানো দুটা candle হয়, একটা গ্রিন candle ও দ্বিতীয় রেড candle. গ্রিন candle কখন তৈরি হয়? গ্রিন candle তৈরি হয় যখন শেয়ারের প্রাইস বাড়ে, এই জন্য একে বুলিশ candle বলে। রেড candle তৈরি হয় যখন শেয়ারের প্রাইস নিচের দিকে পড়ে, এই জন্য একে বেয়ারিশ candle বলে। এছাড়া আমাদের জানতে হবে ক্যান্ডেলে দুটি পার্ট থাকে, উইক বা শ্যাডো ও বডি। ওপরেই এই পার্টটাকে উইক বা শ্যাডো বলে, ওপরের পাতলা পার্টটাকে আপার উইক বলে এবং নিচের পাতলা পার্টটাকে লোয়ার উইক বলে, আর মাঝের এই পার্টটাকে বডি বলে। উইক ও বডি নিয়ে একটি candle তৈরি হয়। চলো এবার দেখি candle কিভাবে তৈরি হয়। এই যে দেখতে পারছো রেড ও গ্রিন candle, এদের তৈরি হওয়ার মধ্যে একটু পার্থক্য আছে। প্রথমে গ্রিন candle এর কথা বলি। গ্রিন candle তখন তৈরি হয় যখন শেয়ারের প্রাইস বাড়ে। এই ক্যান্ডেলটি বলে দিতে পারে শেয়ারের প্রাইস কোথায় ওপেন হয়েছে, কতটা হাই গিয়েছে, কতটা লো হয়েছে এবং কোথায় ক্লোজ হয়েছে। বডি দেখে আমরা বুঝতে পারি শেয়ারের প্রাইস কোথায় ওপেন হয়েছে এবং কোথায় ক্লোজ হয়েছে। আর এই উইক দেখে বলে দিতে পারি কতটা হাই গিয়েছে এবং কতটা লো গিয়েছে। গ্রিন candle এবং রেড ক্যান্ডেলের মধ্যে একটু পার্থক্য আছে। গ্রিন ক্যান্ডেলের মতো রেড ক্যান্ডেলের হাই এবং লো সেম, শুধু ওপেন আর ক্লোজটা বিপরীত হয়। যদি আমরা ডে টাইম ফ্রেমে দেখি তো একটি candle বলে দিতে পারে একদিনে শেয়ারের প্রাইস কতটা হাই গিয়েছে, কতটা লো গিয়েছে এবং কোথায় ওপেন হয়েছে, কোথায় ক্লোজ হয়েছে। যদি আমরা পাঁচ মিনিটের টাইম ফ্রেমে দেখি তো একটা candle পাঁচ মিনিটে কোথায় ওপেন হয়েছে, কোথায় ক্লোজ হয়েছে, হাই লো বলে দিতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর তোমরা যদি আমার মতো এরকমই ট্রেডিং করতে চাও তো আমার ডেসক্রিপশানে Zerodha অ্যাকাউন্ট ওপেনিংয়ের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে Zerodha র অ্যাকাউন্ট ওপেনিং করে ট্রেডিং করতে পারো। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।